একলব্যকে বাড়ি ফিরিয়ে এনে বৃন্দা ও উৎপলকে শায়েস্তা করে পুলিশে দিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মায়াবন গ্রামে গিয়ে আহেরিকে ঘায়েল করে পুলিশের হাতে তুলে দিয়ে অসুস্থ একলব্যকে উদ্ধার করে রাঙা। রাঙার ভালোবাসার ছোঁয়ায় একলব্য কোমা থেকে সুস্থ হয়ে ওঠে। রাঙা একলব্যকে বাড়ি ফিরিয়ে আনে। একলব্যকে দেখে সবাই চমকে ওঠে। বৃন্দা মনে মনে ভাবতে থাকে, কি হলো, একলব্য বেঁচে গেল কিভাবে? ওর শরীরে যে বিষাক্ত কেমিক্যালস মেশানো হয়েছিল তাতে তো ওর কোমায় থাকার কথা ছিল। এরপর ডক্টর জানায় একলব্যের শরীরের মধ্যে কোনো বিষাক্ত কেমিক্যালস মেশানো হয়েছিল। রাঙা বলে, কিন্তু আহেরি দিদিটা ছাড়া কে উহাকে মেরে ফেলতে চেয়েছিল তা আমাকে জানতেই হবে। এরপর রাঙা দুর্গাপুজোর প্যান্ডেলের সিসিটিভি ফুটেজ দেখে জানতে পারে বৃন্দাই উৎপলের সাথে চক্রান্ত করে উৎপলকে দিয়ে উড়ানবাবুর এত বড় ক্ষতিটা করেছে। রাঙা বলে, ওদের আমি ছাড়বো নাই। এরপর রাঙা রুদ্রমূর্তি নিয়ে বৃন্দার মুখোমুখি হয়ে তীর তাক করে। রাঙা বলে, কেন উড়ানবাবুর এত বড় ক্ষতিটা করলি বড় বৌদিদি? উড়ানবাবুর শরীরে বিষাক্ত কেমিক্যালসটা মিশিয়েছিলি, জানলে গিয়েও এতটা অসুস্থ হয়ে পড়েছিল। তুই জানতিস যে উড়ানবাবু আর বাঁচবে নাই, সে লিগেই মুখে বিধবাটো করার লিগে উঠে পড়ে লেগেছিলি, তাই তো? দেখ তোর কি হালটো করি, তোকে তীর দিয়ে ফুঁড়ে রেখে দেবো। এরপর পুলিশ উৎপলকেও ধরে আনে। রাঙা বলে, বড় বৌদিদি, তুই এই শয়তানটাকে দিয়ে উড়ানবাবুর এত বড় সর্বনষ্ট করেছিলি তাই না? তোদের দুটোকেই আমি শেষ করে ফেলবো। এই বলে রাঙা বৃন্দা ও উৎপলকে তীর দিয়ে শায়েস্তা করে। এরপর পুলিশ বৃন্দা ও উৎপলকে অ্যারেস্ট করে ঘাড় ধরে টানতে টানতে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে একলব্যকে বাড়ি ফিরিয়ে এনে বৃন্দা ও উৎপলকে শায়েস্তা করে পুলিশে দেয় যেন রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।